হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা যেতে যেতে তোমাদের সাথে শেয়ার করবো। এখন অটোতে বসে পড়লাম, দমদমে যাবো এখন। এই দমদম স্টেশনে এসে গেছি সবাই অনেকে। আচ্ছা, কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা যেতে যেতে বলবো সব। সবাই আছে আমাদের কাছে। এই দমদম স্টেশনে সবাই মিলে এখন চা খাচ্ছি। এই এদিকে আছে যে সবাই চা খাচ্ছি। ট্রেন আটটা পঞ্চান্নতে। এই সবাই ট্রেনে উঠে পড়েছি। এই ট্রেনের মধ্যে সবাই গল্প করছে, এই সব গল্প করে সব আমাদের একসাথে এসেছি আমাদের ছেলে। এটা হচ্ছে আমাদের কত কাশফুল দেখা যাচ্ছে এখানে, যেতে যেতে ধান ক্ষেত, কাশফুল, সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। পাট ক্ষেত আছে এখানে। এইসব ট্রেন থেকে নেমে গেলাম, এসেছি কাটোয়ায়। সবাই নেমে গেছে, আগে আছে অনেকে। সকাল আটটা কুড়িতে উঠেছি, আর এখন কটা বাজে? সাড়ে এগারোটা না পৌনে বারোটায় নামলাম। মুখের হাল দেখেই তো বুঝতে পারছো সব। এখন টোটো করে যাচ্ছি। হ্যালো বন্ধুরা, এটা হচ্ছে অজয় নদী। এখান থেকে সব বালি তুলে সব বিভিন্ন জায়গায় যায়। এখান থেকে সব বালি তোলা হচ্ছে। তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছে অজয় নদীটা দেখতে কিরকম। এই দেখো, এটা হচ্ছে অজয় নদী। এই দেখো, এখানে সবাই স্নানও করে, এই নৌকা আছে। যাদের ভালো লাগে এখানে এসে দেখতে পারো। দেখতে পাচ্ছ এই যে অজয় নদী, ওদিকে ওই ওই পাড়ে দেখো কত কাশফুল ফুটেছে। এখানে সবাই এখান থেকে সব বালি তুলে বিভিন্ন জায়গায় যায়, এখান থেকেই সব বালি তোলা হয়। এই দেখো গঙ্গা, এখান থেকে নদীর থেকে সবাই বালি তোলা হয়। এত সব এখানে সব এগুলো বালি, এই যা আছে এগুলো সব বালি। এই এখন সবাই খাওয়া দাওয়া করছে, এখানে সব এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। দেখো রেসিপির মধ্যে কত কি রান্না হয়েছে, এদিকে চাটনি। হ্যালো বন্ধু, তোমাদের বলা হয়নি, আজকে আমাদের বাড়ির প্রথম ছেলে বিয়ে ঠিক হয়েছে, সেটা আজকে আশীর্বাদের কথা চলছে। হ্যালো বন্ধুরা, কিসের জন্য সকাল থেকে কিছুই বলা হয়নি, কিসের জন্য আজকে এখানে এসে আজকে আমাদের বাড়ির ছেলে, বড় ছেলে, এর পাকা কথা হলো বিয়ের জন্য, সেই জন্য আজকে আসা হলো কাটোয়ায়। এখানে সব পাকা কথা চলছে, সবাই এখানে বসে সবাই পাকা কথা বলা হচ্ছে। এখানে এখানে সব পাকা কথা বলা চলছে। এই বিয়ে পুরো পাকা কথা হয়ে গেছে, এখন ধান তুব্য দেবে। এই যে ধান তুব্যতে আমাদের হলুদ, পান, মিষ্টি এসব লাগে। ধরো এটা।
এ জোকার দাও, জোকার দাও, হাত দিয়েই দে, একটুখানি দাও, বেশি দিয়ে না। হ্যাঁ হ্যাঁ
হলুদ একটু কপালে ঠেকে দিবি জামা কাপড়।
হ্যাঁ হ্যাঁ এই তো, হ্যাঁ হ্যাঁ।
মিষ্টি খাওয়া হচ্ছে এখন, সবাই এখন মিষ্টি খাওয়া, এখন
আরে নাও নাও, একটু মুখে দাও, মিষ্টি মুখ করো।
হলুদ একটু জামা কাপড়ে লাগাই দাও, এক জায়গায় একটু লাগিয়ে দিবি।
সব পুরো মিষ্টি মুখ হচ্ছে এখন। আমাকে হচ্ছে এখন
হুম, সবাই মিলে হলুদ মাখো মেয়েকে।
সবাই বাড়ি চলে যাচ্ছি, সব পাকা কথা টথা সব হয়ে গেছে, এখন সব চলে যাওয়া হচ্ছে। এই যে কাটোয়া স্টেশন এসে গেছি, এখন টিকিট কেটে বাড়ি চলে যাব। সবাই ট্রেনে বসে পড়েছি, একটু পরেই ট্রেনটা ছেড়ে দেবে। এই কাটোয়ার থেকে চলে আসলাম এই দমদম, এখন বাড়ি যাব অটো করে। এই সবাই আরো আছে পিছনে, অনেকেই গেছি। এই যে হচ্ছে আমাদের ছেলে, পাকা কথা থেকে শুরু করে হাঁপিয়ে পাকা কথা শুরু থেকে আইবুড়ো ভাত থেকে সমস্ত তাই তোমাদের সাথে শেয়ার করবো। আজকে এই পর্যন্ত। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন বাজে এগারোটা দশ রাত, সকাল সাতটার সময় বাড়ির থেকে বেরিয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি, টাটা।